Eid Mubarak, Eid ul ফিতরের শুভেচ্ছা সবাইকে। Sweden এর স্টকহোম থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমরা বিস্তারিতভাবে দেখাবো যে প্রবাসী বাঙালিরা Sweden এ কিভাবে Eid উদযাপন করে থাকে। আমরা এখন আজহার ভাইয়ের সাথে যাচ্ছি Eid ul ফিতরের নামাজ আদায় করতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
Eid মোবারক। আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ। চলেন, কটার সময় জামাত?
তো চলেন যাই।
9টায়?
নয়টায়।
হ্যাঁ, ও ইনশাআল্লাহ, আল্লাহ ঠিক আছে।
নয়টায়। Eid মোবারক।
النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي।
Vi bör fortfarande tänka på att fortsätta i de här bra rutinerna, i de här bra amal vi har för våra handlingar under Ramadan och att Allah subhanahu wa ta'ala accepterar våra handlingar under Ramadan.
ইনশাআল্লাহ allihopa stå ইনশাআল্লাহ। No, সবাই করে আরেক ভাইকে একটু জায়গা দিই। জানা হ্যাঁ। عن النبي صلى الله عليه وسلم الشرائع والأحكام। وجهك للدين حنيفا فأقم وجهك للدين القيم।
রুল ভাই Eid মোবারক ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম। না।
এই কিংসের ব্যবস্থা রাখা হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, Eid মোবারক। অনেকদিন পর Eid মোবারক, অনেকদিন পর ভাই। ভালো আছেন? ভাবি কি ঈদের শুভেচ্ছা দিয়েন। Chocolate, biscuit. এই পাশটা মহিলাদের নামাজের ব্যবস্থা ছিল। ওকে ভাই, আপনার ঈদে কি হয়েছে? Eid জামাত পান নাই কোথায়? আচ্ছা
পাই নাই হইলো মাহবুবের যে অনুষ্ঠিত করছে ওইটাই আলহামদুলিল্লাহ জায়গায় পাইছি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি খুশি এখন অনেক?
আলহামদুলিল্লাহ।
নামাজ শেষ করলেন? আচ্ছা, তারপরে Eid মানে আসার জন্য। তো বিকেলে সন্ধ্যা ইনশাল্লাহ দেখা হচ্ছে ভাইয়া। ওকে, আসসালামু আলাইকুম ভাই, Eid মোবারক।
Eid মোবারক। আরে আরে আরে, Eid মোবারক।
Eid মোবারক ভাই, ভালো আছেন ভাই?
এই যে রিয়াজ ভাই, কই কই যাওগে ভাই?
প্রতি বইমেলায় সময় থাকে।
ভাই কই গেছে?
এটা আমার জামাই। আসসালামু আলাইকুম। তোমার লগে প্রথম কবে দেখা হয়েছে মনে আছে? অনেক।
ঈদের নামাজ শেষ, এখন সবাই কেউ কেউ ছবি তুলছে, বাড়ি যাওয়ার প্রস্তুতি চলছে। তো আমরা এখন চেষ্টা করব Sweden এ বাংলাদেশিদের ঘরে ঘরে কিভাবে Eid উদযাপন হয় সেটা দেখার। নামাজ শেষ করে আমরা বাসায় আসলাম, এসে এখন সোমা এবং আলভিনকে নিয়ে যাচ্ছি নাদিরা ভাবিদের বাসায়। চলো, Eid মোবারক। চলো আমরা চলে আসছি নাদিরা ভাবিদের বাসায়। এই যে ওনারা 3-4 দিন আগে শিফট করেছে এখানে। আসসালামু আলাইকুম ভাবি, Eid মোবারক, Eid মোবারক।
হ্যাঁ, এই দেখো আন্না আছে নাই নাই।
আমরা চলে আসলাম ভাবিদের নতুন বাসায়। খুবই সুন্দর বাসা। এই যে এদিকটা একদমই খোলামেলা, সামনে গেলে বিশাল নদী, যে নদীটা স্টকহোমের সাথে মিশেছে। এদিকটা কিচেন। কি ভাবি, নতুন বাসা কেমন লাগছে?
পরে বের হবে, এখনো বের হবে।
আমরা নাদিরা ভাবিদের বাসা শেষ করে এখন আসলাম কামাল ভাইদের বাসায়। এই যে ডান পাশে হচ্ছে কামাল ভাইদের বাসা। আরেক ভাই, Eid মোবারক সবাইকে।
আলভিন, এ তোমার মাশাআল্লাহ হাসি দেখছে, টাকা সিনে রসগুল সালাম মা ভরে দি করবে।
ঈদের বাস শেষ। Thank you ভাই, টাকা দিচ্ছে।
Welcome.
আলবিন খুশি। তোমরা কেমন আছো?
আলভিন মাশাআল্লাহ।
Eid মোবারক সবাইকে। কিসে ভাই, এটা ঘটনাটা কিসে?
এটা ড্রাইভার থেকে একটা পাঞ্জাবি নিছি, এক্ষুনি এটা একটা দুর্ঘটনা হয়ে এদিক দিয়ে ছিঁড়ে গেছে।
হ্যাঁ,
এখন নিজে এটাকে জ্বালাই করতে হবে।
পারবেন আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ পারবো।
আচ্ছা দেখি, করার পর দেখায় না আমাদের। কি অবস্থা ভাই, এবার দেখান তো দেখি।
এটা মনে হয় যেন আবার নতুন কিনে আনছি।
এইখানটা করলেন না?
হ্যাঁ
মানে হাও, আপনি তো অনেক ইয়ে প্রতিভা।
প্রতিভা মাশাআল্লাহ।
না না, খুব ভালো কাজ হয়েছে। তেহারি, এটা হচ্ছে বিফ কাঠি কাবাব।
কাঠি কাবাব করেন,
এটা কি সেই ইরানি ইরানি মিষ্টি
সেই ইরানি মিষ্টি। হ্যাঁ, এটা সিলভিয়া কোকা,
সিলভিয়া কোকা, এটাও আপনি করছেন?
এটা আমি করছি না, এটা হালুম দেওয়ার
এটা নোমা কাকা আমার একটা।
আচ্ছা।
সুইডিশ একটা।
আচ্ছা, আর এটা তো সেমাই পায়েস। এই হচ্ছে ভাবির আয়োজন, ঈদের আয়োজন।
আমেরিকার আমারে সব জায়গায়
অনেক মজা হয়েছে ভাবি, আমি তেহরি দিয়ে শুরু করলাম, অনেক মজা।
আমাদের তো ইফতারি হয় না এখনো না?
খুবই মজার খাবার। ভাবিদের বাসায় সবসময় খাবারগুলো খুব মজাদার হয়, তাই না সুমা?
হ্যাঁ, একসাথে আছেন বিদায় তো।
ডিফারেন্ট, খুব মজার। কামাল ভাইয়ের বাসা শেষে আমরা এখন যাচ্ছি হাসানের বাসায়। সে চারতলাতে থাকে। দরজাটা ধরো তো, না বন্ধ হয়ে গেল।
Eid মোবারক,
Eid মোবারক, Eid মোবারক, Eid মোবারক।
Eid মোবারক, সুন্দর করে
সবাই একই জামা, সবাই একই রকম। মাইশা Eid মোবারক, মারিন Eid মোবারক,
Eid মোবারক।
Eid মোবারক। বাবা দেখো, বলো Eid মুবারক, বলো Eid মুবারক, বলো বাবা Eid. আসো এদিকে আসো, আসো, দাঁড়াও এখানে, দাঁড়াও এখানে দাঁড়াও।
আসো এদিকে এসো, মাসে এদিকে এসো।
হুম হুম হুম
আলবিন,
বলো Eid মোবারক।
Eid মোবারক।
এই হচ্ছে হাসানের বাসায় ঈদের আয়োজন। হাসান, কে করছে সব, তুমি না স্বর্ণা, নাকি দুজনে মিলমিশে?
আমি কাটা ছিঁড়ার মধ্যে আছি, বেশিরভাগ হইলো স্বর্ণাই করছি, মানে প্রায় অলমোস্ট 90% স্বর্ণাই।
স্বর্ণাই করেছে। এটা ল্যামের লেগ রোস্ট,
ল্যামের ম্যারিনেট হে করছে, কিন্তু ওভেনের ইয়েটা আমি করছি।
এটা কই মাছ,
কই মাছ গেছে এটা
আর এটা হচ্ছে কাবাব। এই যে ইলিশ মাছ, সর্ষে ইলিশ না এটা, একদম সর্ষে ইলিশ। আর এটা হচ্ছে গরুর মাংস, এই যে এটা গরুর মাংস, বিফ। ইলিশ মাছটাকে নাড়া দিচ্ছি না, ভেঙে টেঙে যাবে পরে খাওয়ার সময়। খুবই বিশাল আয়োজন হাসানের।
ইলিশ মাছের ডিম ভুনা।
ও আচ্ছা, এটা ইলিশ মাছের ডিম ভুনা। এই যে বিশাল আয়োজন, অনেক আয়োজন করছে হাসান।
আমি
টেবিল আরেকটু এদিকে আনা যায়, তাহলে
প্রতি বাসায় যাচ্ছি আর খাচ্ছি।
হ্যাঁ ভাইয়া, একটু টেবিল কিন্তু আনা যাবে।
সব।
ইলিশ মাছের ডিম।
সমস্যা
চলেন।
এখানে বসে।
আরেকটু আনা যাবে, আরেকটু আনা যাবে ভাই,
অসাধারণ মজা। আমরা চলে আসছি রুবি আপার বাসায়। এই একটু লেট হয়ে গেছে, এখানে খাবার শেষের দিকে আমাদের। এটা যে গরু মাংস, কাবাব, চিকেন রোস্ট, এটা কি জানি না, এটা ফুচকা কি আপনি খেয়েছেন?
খেয়েছি তো।
আপনার খাওয়া শেষ?
জি।
আচ্ছা, তাহলে যেগুলো আছে, হ্যাঁ যেগুলো আছে ওগুলো আমাদের।
খেয়েছি, হ্যাঁ, ওটা আপনাদের ভালো লেগেছে।
আচ্ছা, thank you. Eid Mubarak.
Eid Mubarak.
Eid Mubarak সবাইকে। খাওয়া শেষ?
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যেগুলি অবশিষ্ট আছে সেগুলো আমার জন্য। দেরিতে আসার মানে শাস্তি এটা। খেয়েছেন আপনারা?
হ্যাঁ, আমাদের
পর্ব শেষ, এইদিকে খাওয়া শেষ। Eid মোবারক।
Eid মোবারক।
লেট। আমাকে বেশিরভাগ আইটেমের করা শেষ, মাত্র করলাম চিকেন ঝগড়াঝাটি, এটাও শেষের দিকে, সস লাগালাম। Eid মোবারক।
Eid মোবারক।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
Eid মোবারক।
ভাই, তোমায় ধন্যবাদ, তুমি মজা মজা খাওয়া খাইতেছো, আজকে এখন খাবো।
ভাইয়া, Eid মোবারক। Thank you. অবশ্যই অবশ্যই। Eid মোবারক।
ভাই, Eid মোবারক।
Eid মোবারক। তোমরা ভালো আছো সবাই? ভাইয়া Eid মোবারক।
Eid মোবারক।
Eid মোবারক। ভাই Eid মোবারক।
Eid মোবারক।
Eid মোবারক। তাহলে কিছুক্ষণের মধ্যেই আমাদের খাবার শুরু হবে। খাবার রেডি, অলমোস্ট ডান।
পুলিশ
Eid মোবারক।
Eid মোবারক।
Eid মোবারক।
খেয়ে ফেলছি তো।
Eid মোবারক। চট্টগ্রামের ভাষায় কিভাবে বলে Eid মোবারক?
Eid মোবারক।
Eid মোবারক।
Eid চট্টগ্রামের ভাষায় Eid মোবারকই বলে।
হ্যাঁ, তাও কি Eid মোবারক।
নোয়াখালীর কি আলাদা আছে?
না, আমরা Eid মোবারকই বলি।
ওইটাকে চিটাগাং বানানো যায়নি।
আচ্ছা, এই হচ্ছে ডিম সালাদ, আর এটা হচ্ছে শ্রিম্প দিয়ে সবজি, চিকেন ঝগড়াঝাটি আর ফ্রাইড চিকেন, আর এই পাশে হচ্ছে বিফ দেওয়ানি, দেওয়ানি বিফ।
আর এটাতে রাইস হচ্ছে, এখন ঢাকটা খোলা যাবে না। আর এটা হচ্ছে সোমার ফিন্নি মুলাদি, ফিন্নি মুলাদি,
না না,
ফিন্নি মুলাদি,
বরিশালের ফিরনি।
হ্যাঁ, কোনটা? ও আচ্ছা আচ্ছা, এইখানে যেখানে আমার ছবি দেয়া।
ওটা হচ্ছে ইয়া নোয়াখালী
ও আচ্ছা, শ্যামাই, আচ্ছা আচ্ছা, এটা হলো শ্যামাই বরিশালি। কিছুক্ষণ আগে সকল গেস্ট আমার বাসা থেকে গেল। তো চমৎকার ছিল আজকের দিন। আমরা সব বাসায় গেলাম, নামাজ পড়লাম। আসলে ঈদটাকে আমরা প্রবাসে বসে চেষ্টা করি যে দেশে যেভাবে ঈদটা করতাম তার ফ্লেভার যতটুকু ম্যাক্সিমাম আনা যায়, সেই চেষ্টায় আমাদের কমতি থাকে না। তো আমি মনে করি আমাদের প্রবাসের Eid যথার্থই হয়, পরিপূর্ণতা পায় এবং আমরা খুব এনজয় করি ঈদে। তো আশা করি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।